ও সবাইকে গুড মর্নিং। আজকে সকালবেলা চললাম বাজার, এখন বাজে সাড়ে নটা। সকালবেলা আমার ব্যায়াম তো হয়ে গেছে। আচ্ছা যাবি তো নয়?
চলো চলো।
চলো চলো। আচ্ছা বাজারে যাই, বাজারে গিয়ে একটু বাজার করে আনি, আর তারপরে দেখা হচ্ছে আবার।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে নটা। এই কিছুক্ষণ আগেই আমি ঘুম থেকে উঠলাম। তোমাদের দাদাভাই জিমে গেছিলো, জিম থেকে এসেছে, এসে ব্রেকফাস্ট করেছে, নিজের কর্মে গেছে, কর্মে থেকে এসেছে, এসে বাজারে গেছে। তো বাজারে ছেলেও গেছে। ও আচ্ছা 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 আচ্ছা, তোমাদের দাদাভাই তো যাওয়ার আগে তোমাদেরকে গুড মর্নিং জানিয়ে গেছে। যাই হোক, চলো সকালটা কিভাবে কাটে, সারাদিনটা সবটাই শেয়ার করব। চলো এবার বিছনাটাকে গুছাতে হবে। এখনো পর্দা কেনা হয়, পর্দার চ্যানেলগুলো করা হয়নি গো, খুব অসুবিধা। যতক্ষণ না হচ্ছে ততক্ষণ ভালো লাগে না পর্দা না থাকলে ঘরে। চলো বিছনাটা গুছিয়ে নি, স্ট্যান্ড নেই, একবারে গুছিয়ে আসছি। চলো ফাইনালি আমার বিছনা গুছানো কমপ্লিট। মুঝে হর তরফ তু নজর আতা
বাবা আনো
সরো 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 সরো।
হে, মুঝে হর তরফ তু নজর আতা হে মুঝে।
আনো, ওটা ধরো, আরে ধরো গাড়িটাকে রাখি ওখানটায়, প্রচুর লোক,
প্রচুর লতি
অনেক কিছু আছে।
বাঙাল না। সত্যি কথা বলতে রান্নাঘরে রান্না করি তো, এবার এখানে না আমি ঠিক তাল পাচ্ছি না, ভিডিও করব না রান্না করব। তার মধ্যে ছেলে আমার স্ট্যান্ডটা ভেঙে দিয়েছে, বুঝেছো? এ দেখো ইঁচড় চিংড়ি করবো বলে চিংড়ি মাছ ভেজে রেখেছি, আলু ভেজে রেখেছি, আর পটল দিয়ে করবো হচ্ছে তোমার এই যে এই মাছ। এখানে মনে হয় চারা পোনা নিয়ে এসেছে মনে হয়, জানি না। আর একটু পাঙ্গাস মাছ ছিল, ওগুলো একটু কড়া করে ভাজলাম, ঠিক আছে। আর এই আদা কেটে রেখেছি, আদাগুলোকে সমস্তটা বাটবো। কেমন লাগছে না রান্নাঘরটা না হলে একটুখানি এইভাবেই দেখো আর কি করব। আর ছেলে তো এবার মুখ ফুটে বলেছিলাম মালাইকারি করব, ওই জন্য ওর জন্য একটু মালাইকারি করলাম, বুঝেছো? মালাইকারিটা হয়ে গেছে। আর এখন বসাবো হচ্ছে ইঁচড়টা। আবার শ্যুটের ব্যাপার আছে, আজকে শ্যুট না করলে হবে না, আজকের শ্যুট একদম নেই। কি করে কি করবো জানি না, এখন সাড়ে এগারোটা বাজে। এখন আমি জানতে চাইছি তোমার চোখ মুখের এরকম অবস্থা কেন? দেখি দেখি ওইদিকে চোখটা দেখি, কি লাগছে গো, এরকম অবস্থা কেন?
এই যে এটা করেছিলাম মনে নেই?
এটা করলে
দেখো দেখো, দেখেছো শ্যুট করার জন্য কি সব সাজতে হয়, নাইটি পরতে হয়, তারপরে
গরম লাগছে। সেটাই তোমরা ভাবো যে ও এই সমস্ত করছে দশ সেকেন্ড এই পাঁচ মিনিট কোনো ব্যাপার না, কিন্তু যে একটা কন্টেন্ট বানাতে গেলে যে কত পরিশ্রম হয় এটা যারা করে তারাই জানে।
দশ সেকেন্ডের একটা শ্যুট।
এটা হচ্ছে ব্যাপার। না গরম লাগছে, ফ্যান চালাও, এত গরমে পারা যায় ফ্যান ছাড়া?
ইয়েস,
ও কি বললাম,
তুমি একটু আগে আমাকে কি বললে, গরমকালে তো গরম লাগবেই।
গরমকালে তো গরম লাগবে, তাই তো ফ্যান আছে না, এবার না হলে তো আওয়াজ হতো না।
আমার ফ্যানও কথা বলে মাঝে মাঝে।
আচ্ছা কিছু দিয়ে এগুলো মুছতে হবে তো,
টিস্যু পেপার আছে তো,
টিস্যু পেপার আছে তো, এটা একদম কালোতে কালো হয়ে গেছে।
এ করো, কি করো বলো তো, ওই একটুখানি ভেসলিন নিয়ে নাও ওখান থেকে, ভেসলিন দিয়ে এই জায়গাটাতে এ করো, কাজল তো মুছে যাবে।
কি করো তো? আচ্ছা হয়ে যাবে।
হ্যাঁ বুঝছো বুঝছো, কত আর শিখাবো। বাইসেপটা দেখি একটু।
দেখবে এই গরমে শুকিয়ে যাচ্ছে,
ও
গরমে শুকিয়ে যাচ্ছে না।
এই জন্য আমার রান্নার দেরি হয়। দেখো রান্না করেছি মালাইকারিটা আর মাছের ঝোলটা, এইবার আমাকে করতে হবে হচ্ছে ইঁচড়টা। ইঁচড় আমি সেদ্ধ করে রেখে দিয়েছি। আমার না এখানে রান্না করতে ভাল লাগছে না এইভাবে। এই যে সেদ্ধ করা আছে, এবার ইঁচড়টা করব। দেখেছো ইঁচড়টা এখনো হয়নি, কিন্তু দুঃখের বিষয় এটাই যে আজকে আমার ইঁচড়ের জানো তো একটু মশলাটা কম হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো তো। আর ইঁচড়ে মশলা কম হলে একটুও ভালো লাগে না, বিশ্বাস করো, কিন্তু অনেকটাই মশলা কম হয়ে গেছে, বুঝতে পারিনি তখন। ঠিক আছে, গরমে একটু হালকা হালকাই খাবো, আর কি করবো। খাবো তো আমি একা, ছেলে খেত, ছেলে তাও চিংড়ি মাছের মালাইকারি করে দিয়েছে, আর একটুও মুখে দেবে না, তোমার দাদা ভাই অত খায় না ওসব। চলো রান্নাটা করে একবারে খাওয়ার সময় আসছি। এই শোনটা চলো, দুপুরের খাবার রেডি।
ওই ফালতু ফালতু আবার ঝাড় দিতে হচ্ছে, দেখেছো রোদের মধ্যে ডবল করে খাটনি।
শুট করবে, ঝাড় দেবে না। এই ফাঁকে আমার ঘরটাও ঝাড় দেওয়া হয়ে যাচ্ছে।
হ্যাঁ ওই বলেই চালাও। কি রোদ,
কি রোদ দেখেছো, এই রোদে দেখেছো বডি বিল্ডার দাদা ভাই তোমাদের ঘেমে একাকার হয়ে গেছে, বুঝছো?
হ্যাঁ রোদ পড়েছে, গরমে গরম পড়বে না তো কি হবে, তাই না?
আমারও ভাল লাগছে না আর গরমে। এবার এবার ক্ষান্ত, এবার ক্ষান্ত, চলো।
ব্যাস আর আর ফুটেজ নিতে পারছি না। চলো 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 তাড়াতাড়ি চলো, চলো না চ চ চ চ চ।
ডান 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 ডান, বাবারি বাবা কি গরম। এই না নয়, মেয়েদের জামা পরেছিস কেন? হ্যাঁ লেডিস, এই লেডিস ঘর দেখি, এদিকে ঘর। তোর জন্য আজকে একটা জিনিস রান্না করেছি।
জিনিস রান্না করেছি করতে করতে নিজেই সব খেয়ে নিচ্ছে, আবার রান্না করে।
দু পিস নিয়েছিলাম ভিডিও শুট করার জন্য, আর তাছাড়া আমার খিদাও পেয়ে গেছিল রে, তার জন্যই খেলাম। আর তো আমার এই যে পেট ভরে গেছে, আর দুপুরে থোড়েই খাবো, আবার রাতে খাবো।
এটা শুধু মুখের কথা।
মুখের কথা না বাবা, আমি তোর মতো তিন চার বেলা ভাত খাই না।
বাবা তাড়াতাড়ি চ, যা চান কর, পুজো দে, তাড়াতাড়ি দে বাবা, চ।
কি বুঝতে চাইছো তুমি আমাকে?
যাও বাবা ডাকছে, যাও বাবার, বাবার ছেলে, যাও বাবার কাছে যাও।
দাও।
এই যে বাবার ছেলে, যাও। এই তোর বাবা, তুই চলে যা পুকুরে স্নান করে, বুঝছিস?
যাবি পুকুরে? চ আমি যাচ্ছি, যাবি?
যা যা
যাবি যাবি?
যা যা যা। ভাবছে বাবা মিথ্যা কথা বলছে এটা।
ও ও একবার হ্যাঁ তো বলে দেখো,
আরে ও ভাবছে কি বলতো, বাবা এটা মিথ্যা কথা বলছে, বলবো না, কিন্তু ইচ্ছা আছে ব্যাটার।
তাই না?
এ ওই কি বলে রঙের দাদাকে কি বলেছে, ও ও নাকি শনিবার দিন ও এতে যাচ্ছে।
হুম, এই রোদের মধ্যে কোথাও যাবে না গো,
হ্যাঁ শুনে নিয়েছো? এই যে শুনে নিয়েছো,
পাগল নাকি? রোদের মধ্যে কোথাও যাওয়া যায়? বাবা যা যা যা, তাড়াতাড়ি যা।
যা স্নান কর গা। হ্যাঁ এই কিটি, এই কিটি, কিটি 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 কিটি।
এই কিটি আসবি না
এই দেখো
আপাতত, এই ঘষাঘষি ঘষাঘষি চলছে।
ঘষাঘষি হচ্ছে, দেখেছ?
নিচে পাউডার দেবো, তোমার পাউডার লাগবে
যা
আরে পাউডার পাউডার
না? নিয়ে নাও।
ইস, এগুলো পরিষ্কার করবে তুমি।
কে
কি যেন বলতে গেলাম, দেখো সাদাটা কিন্তু সব থেকে বেশি শোবার লাগে, যতই বলো কালার ফালার থেকে, কিন্তু রেখে দেওয়াটা মানে এটা হচ্ছে।
কি বলতে সে তো অবশ্যই সাদাই তো লাগে না। হ্যাঁ ওটাই হচ্ছে ব্যাপার। ঠিক চলো,
চলো তো মজা আমার এগুলো।
এ নতুন বউ, নতুন বউ। গরমে না কাজ করে আর পারছে না, এর জন্যই এসি বেশি দরকার নেই, ফ্যানের হাওয়াতে শো, অভ্যাসে দ্বারস্থ থাকবে, বেশ ভালো। রাতে এসিতে থাকলেই সকালে এরকম রোদ উঠলে কাজ করতে অসুবিধা। সব থেকে বড় কথা হচ্ছে নিজের রান্নাঘর একভাবে করে এসছো একটা রান্নাঘরে, সেই জায়গাটার দিকে চেঞ্জ হয়ে খুব কষ্টকর। আমার ভালো লাগছে না, মানে আমার রান্নাঘরটা আমার যদি না পা, মানে অন্য ঘরগুলো প্রবলেম হচ্ছে, জিনিসপত্র সেটা একটা প্রবলেম তো আছে, কিন্তু অতটা লাগছে না, কিন্তু রান্নাঘরটা আমার চেঞ্জ হয়ে খুব চাপ হয়ে যাচ্ছে। চলো আবার পরে আসছি, একটা মেসেজ এসছে কি যেন, কি বলছো?
বলছি একটু রেস্ট নিচ্ছ নাকি?
হুম, গরম লাগছে, কি মোটা হয়ে গেছি আমি গো, জুম্বা ক্লাস করে শরীরটাকে আমাকে কমাতেই হবে। এবার বল কি বলছিলি,
হ্যাঁ গো, পড়তে হবো না।
কেন পড়তে যাবি না?
আরে পড়া হয়নি, তিনটের সময় পড়া আছে, তার মধ্যে বাইরে এত রোদ, চল্লিশ ডিগ্রি সেলসিয়াস।
তো রোদে রোদ হলে কি পড়াশোনা মানুষ বন্ধ করে দিচ্ছে কি?
আমার প্লিজ না
পড়া হয়নি নাকি?
না,
এটা তোমার বাবাকে বলো, বাবা শুনবে।
আরে তোমার পাকা চুল বেজে দেবো।
আমার পাকা চুল বেঁচে দিতে হবে না, ঘুষ। শোন আমি একটা কথা বলি, তুই হচ্ছিস আমার ছেলে, আর আমাদের বাড়িতে আমার দুই দিদির ছেলে মানুষ হয়েছে, তো ওদের আব ভাব মানে ওদের কথার ধরন আমি কেউ ধরতে পারতো না, না তো দিদা না দাদু, আমি ধরে নিতাম।
হুম।
কারণ আমার এই মানে এগুলো ধরার মতন ক্ষমতা ভগবান খুব ভালো দিয়েছে। তোর আজকে পড়াও হয়েছে, আর আজকে তুই মানে পড়তেও যাবি। তুই এটা আমাকে একটুখানি জাস্ট দেখছিস যে দেখি মা কি বলে। যেদিন তোর পড়া হবে না সেদিন তুই আমাকে এত রিল্যাক্সে বলবি না, সেদিন তুই মানে নানুতি মিনতি কাকুতি করে বলবি। শিখাচ্ছিস নাকি? বাচ্চা আছো বাবা, যাও পুজোটা দিয়ে আসো।
যাও যাও, তুমি লেবু খাও যাও।
লেবু খাও না, পুজো দিয়ে আসো, যাও যাও যা পুজো দিয়ে একসাথে তো বাবার সাথে খেতে দেবো। গোপুসোনাকে নিয়ে আসবি, এসিতে রাখবো। তোমাদের দাদা ভাই চলে যাবে, আমাদের বাড়িতে এসি চলবে। তোমাদের দাদা ভাই চলে যাওয়ার পরে কি কিভাবে নিয়ে এসছে আমার গোপুসোনা,
কই ঠিকই তো নিয়ে এসেছি।
এইভাবে চাদর মাদর বেডশিট সব নিয়ে আসেনি, গায়ে একটা জামা পরায়নি, এসি চলবে।
বেডশিট নিয়ে
নিয়ে এসে রাখ জামাটা, লাল জামাটা, ঠান্ডা লেগে যাবে না আমার গোপুর।
কোথায় আছে?
ফাইনালি আমরা সবাই খেতে বসে গেছি, মানে আমার খাওয়া হয়ে গেছে, আমার ছেলে ও আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা।
আজকে কি কি হয়েছে সেটাই তো দেখালে না,
খাওয়া শেষ হয়ে গেছে, আর কি দেখাবো। আর বাড়িতে যে কি কোথা থেকে উধাও হচ্ছে না, আর ভালো লাগছে না।
ওই মাছিগুলো
এই দেখো মালাইকারি এক বাটি হয়েছিল, শেষ হয়ে গেছে। আর এদিকে হচ্ছে পাঙ্গাস মাছ হয়েছিল, শেষ হয়ে গেছে। আর এদিকে হয়েছিল হচ্ছে এঁচোড়, যেটা আমার ফেভারিট ডিশ, এটা আমি কষানোর সময় একটু খেয়ে নিয়েছি, আবার পরে ইচ্ছা হলে খাবো, এখন আর খাওয়ার ইচ্ছা।
এটাও শেষ হয়ে গেছে।
কিন্তু বলে দিলে পাঙ্গাস মাছ, আর এটা বললে না তো বাটা মাছ।
আর এই যে বাটা মাছ, তোমাদের দাদা ভাই তেলাক্ত মাছ খায় না, বাটা মাছ নিয়ে নিয়েছে।
তাহলে
এই হচ্ছে ব্যাপার। মিলাবার আজকে মাছ দিয়ে রান্না হয়েছে, কারণ গতকালকে পাঙ্গাস মাছ ছিল, কালকে ভাজা খেয়েছি আমরা, সেটা কপিস ছিল, ওটা দিয়ে বাটা মাছটা দিয়ে ঝোল করে দিয়েছি। বাবাই কোনটা বেশি ভালো লাগলো দেখো, আমার ছেলের কাছ থেকে শুনে নাও রিভিউটা।
আমার সবচেয়ে বেশ ভালো লেগেছে হচ্ছে মালাইকারিটা।
আমি জানি কি বলবো,
চিংড়ি মাছের মালাইকারি, ওই জন্য দেখেছি এক বাটির থেকে হাফ বাটি, সবটাই আমার ছেলে খেয়েছে,
দেখো এত তেলের তো জিনিস খেলে শরীরের পক্ষে ক্ষতি করে, তাও কি করবো, খেতে হবে।
তাই তো?
তাও কি করবো, খেতে হবে।
আরে কত বড় কথা, এই সেটা আগে বলতে পারতি, এটা আমি একটা শুট করে রাখতাম, শর্টসে দিতাম।
আজকে ওর সাথে আমার ঝগড়া হয়েছে জানো তোমরা বন্ধুরা, কিসের জন্য জানো?
কিসে
ওকে আমি বললাম অ্যাথলেটিকে ভর্তি হয়ে যা, আজকে সোমবার আছে চলে যা। ও যাবে না, ও সামনের সপ্তাহে আমাকে বলছে সামনের সপ্তাহে যাবে। এবার কি বলতো, মেন ব্যাপার হচ্ছে খাক।
ব্যাপার হচ্ছে তা না, ব্যাপার হচ্ছে কষ্টটাকে ভেবে পরে আরো এক সপ্তাহ শরীরটাকে রিল্যাক্স দিচ্ছে, এটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, ওই করলে পিছু টান থেকে যায় আর হয় না। আর সত্যি কথা বলতে এই বয়সটাই হচ্ছে খাওয়ার বয়স, ঠিক আছে? বাবা এনে দিচ্ছে আর ও রিল্যাক্সে খাচ্ছে, আমি রেঁধে দিচ্ছি, সব ঠিক আছে।
বললাম তো যাবো সোমবার, পরের সোমবার দিয়ে যাবো।
ওর বয়সে হয়তো আমরাও এরকমই খেয়েছি, কিন্তু তার সাথে শরীরকে চর্চা করতে হবে।
ব্যাপারটা সেটা না, ব্যাপারটা হচ্ছে একদম খাও, কোনো অসুবিধা নাই, খাও, কিন্তু শরীর চর্চাও করতে হবে।
আর আমাদের এখানে এখানে কি বলতো, খেলাধুলাও করেনি এতদিন ধরে, মাছ ধরা এই করে বসে বসে মাছ ধরেছে।
ক্রিকেট ক্রিকেট
হ্যাঁ, আর এখানে সেইভাবে মানে শরীরকে প্রেশার দিয়ে কোনো সেইভাবে খেলা হয় না। এবার ওর জন্য আমি যে ওকে অ্যাথলেটিকে দিতেই হবে। এবার দেখো পড়াশোনারও এখন চাপ, তিনটে মাস্টার, ওই জন্য আমি ভাবলাম কি বলতো, তিন দিন করে যাক, তাতেও অনেকটা কাজ হবে, তিন দিন হবে।
দেখো তিন দিনও হবে না আমার, দুদিন তো এই জায়গার কাছে পড়া, যদি হয় তিন দিন তাহলে আমাকে সাড়ে পাঁচটার সময় ওখানে বেরিয়ে যেতে হবে।
হুম, হ্যাঁ তাই করবি, অসুবিধা কিছুই নেই। যেটা
কারণ কি
এখন শরীরে তোমার যা জং আছে না, ওই জংগুলো তিন দিনে হবে না, সাত দিনেই জং ছাড়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
সাত দিন তো না পাঁচ দিন পরে ক্লাস, তার মধ্যে আমার দুদিন সাড়ে পাঁচটা
ঠিক আছে, তাই কর যা,
যা ওইটুকু গেলেও অনেকটা কাজ হবে। ও যেভাবে শরীর এখন কেমন যেন ঘুমটাও বেড়ে গেছে আমার ছেলে, জানো।
ফ্যাট ধরে গেছে শরীরে পুরো।
হ্যাঁ চলো আজকে এই পর্যন্তই, ঠিক আছে?
হুম,
এরকম মা ছেলের খুনসুটি থাকতেই থেকেই থাকে সারাক্ষণই। আমাদের ব্লগ বা শর্টস দেখে বুঝতেই পারো।
আজকের মতো এইটুকুই। যদি ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবে, আর যারা নতুন বন্ধু তারা।
ঢুকতে নেবে। আজকের মতো টাটা, বাই বাই।